একদম এই বছরের নতুন গজল, ছোট করে বলি, যে গজল আপনারা ইউটিউবের মাধ্যমে হয়তো শোনেননি, তবে চেষ্টা করব সেই নতুন গজল বলার জন্য। লিখছে দেখুন, কুল কায়নাতের নবী, ও কুল কায়নাতের নবী যেদিন ধরাই এসেছে, কুল কায়নাতের নবী যখন ধরাই এসেছে, কুল কায়নাতের নবী যখন ধরাই এসেছে, আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে, আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে। আর সিজদা না দিয়ে ইবলিস বড্ড কেঁদেছে, সিজদা না দিয়ে ইবলিস বড্ড কেঁদেছে, আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে, ওমর আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে, আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যুগে যুগে যত নবী এসেছিল ভুবনে, যুগে যুগে যত নবী এসেছিল ভুবনে, আদম হতে ঈসা নবী কলমা পড়ে তার নামে। ওই নবীগুলো হাজির ছিল, ওই নবীগুলো হাজির ছিল মসজিদে আকসায় মিরাজ রাতে। খোদা হুকুম দিল আমার, খোদা আমার হুকুম দিল ইমাম হয়ে নামাজ পড়াতে। সেই নবীর নবী সাল্লে আলাকে খোদা দিল কি সম্মান, সেই নবীর নবী সাল্লে আলাকে খোদা দিল কি সম্মান। পাঁচ কলেমাতে রাখে বেঁধে নিজের সাথে মুহাম্মাদের নাম, পাঁচ কলেমাতে রাখে বেঁধে নিজের পাশে মুহাম্মাদের নাম। পাইনি কেহ পাবে না, পাইনি কেহ পাবে না, মুহাম্মদ যা পেয়েছে। ওই খোদার সাথে আমার নবী নবার দেখা করেছে, খোদার সাথে মিরাজ রাতে নবার দেখা হয়েছে, এক মিরাজ রাতে খোদার সাথে নবার দেখা হয়েছে। কুল কায়নাতের নবী যখন ধরাই এসেছে, কুল কায়নাতের নবী যখন ধরাই এসেছে, আল্লাহ ছাড়া সবাই সেদিন ঝুঁকে গিয়েছে।
আমার দয়ার নবী মা হালিমার কাছে লালিত পালিত হয়েছে। মা হালিমার আঁচল ধরে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাচ্ছেন, জিবরিল আমিন ফারিস্তা মা আমিনার ঘরে এসে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। একদিন জিবরিল আমিন, একদিন জিবরিল আমিন মা হালিমার ঘরে, একদিন জিবরিল আমিন এলো মা হালিমার ঘরে। দেখ শিশু নবী ঘুমিয়ে আছে মা হালিমার আঁচল ধরে। ও মা হালিমা তোমার, ও মা হালিমা তোমার ঘর বলি না বলি জান্নাত, ও মা হালিমা তোমার ঘর বলি না বলি জান্নাত, তোমার কোলে ঘুমিয়ে আছে খোদার বন্ধু মোহাম্মদ, তোমার কোলে ঘুমিয়ে আছে খোদার বন্ধু মোহাম্মদ। যাকে তুমি আদর করে বুকে ধরে খাওয়াও দুধ, যাকে তুমি আদর করে বুকে ধরে খাওয়াও দুধ, আরো সে আল্লাহ মাবুদ এর নামে পড়ে দরুদ, আরো সে আল্লাহ মাবুদ এর নামে পড়ে দরুদ। ও মা হালিমা তোমার কিসমত, ও মা হালিমা তোমার কিসমত আজ চমকে গিয়েছে, আল্লাহ নিজের নূরকে তোমার কোলে দিয়েছে, আল্লাহ নিজের নূরকে তোমার কোলে দিয়েছে, আল্লাহ নিজের নূরকে তোমার কোলে দিয়েছে, আল্লাহ নিজের নূরকে তোমার কোলে দিয়েছে। একটা নিত্য নতুন গজল, আরো একটা নিত্য নতুন গজল আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। কবি ছন্দের মাধ্যমে কি লিখেছেন, ঘটনামূলক গজল একটু মন দিয়ে যদি না শোনেন তাহলে বুঝতে পারবেন না। নতুন নতুন গজল বলার চেষ্টা করছি, একদম যেগুলো এই বছরের নতুন গজল আপনাদের সম্মুখে বলার চেষ্টা করছি। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। আবার ওই গজলটা শোনার পরে অনেকজনের রাগ হবে, কিন্তু আমি শেষেতে ক্লিয়ারটা বলে দেবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। একটু টোনটা, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার।
কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে, আরো কি লিখছে দেখুন। ওই যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে মাওলা আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই, কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী মনে কষ্ট নিয়ে দুঃখ নিয়ে যুদ্ধে চলে গেলেন। আর যুদ্ধে চলে গেলেন, এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন দয়ার নবীর ঘরে এসে পৌঁছালো। সালাম কালাম হওয়ার পরে যখন জিজ্ঞেস করে তোমার আব্বা মা কি করছিল, বলে আমার আব্বা মন খারাপ করে যুদ্ধে গেল। দয়ার নবী চুপ, আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। কি হয় ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলে ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী এই কথা শুনে বড় দুঃখ পেয়েছে। আর তারপর কি হয়, মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে, নিজের বাড়িতে কাজ করে, দেখে একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, দয়ার নবী মা ফাতেমার বাড়িতে আসে না। প্রত্যেক দিন দয়ার নবী মা ফাতেমার বাড়িতে যেতেন। মা ফাতেমা চিন্তা করছে তিন দিন কেন আসে না, আমার আব্বার শরীরটা খারাপ নাকি? ছুটে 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 আমার দয়ার নবীর ঘরের সামনে চলে গেল। তারপর কি হয়, সালাম কালাম দেওয়ার পরে দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে দেখে না। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? নবীজি বলছে আগে স্বামীর কাছে গিয়ে ক্ষমা চাও। কিছু কি কিন্তু এখন কিছু বর্তমানে আমাদের এই পশ্চিম বাংলা শুধু নয়, আমাদের এই বাংলা, আমাদের এই লোকাল এলাকায় কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, যারা মেয়ের বিয়ে নতুন নতুন যখন বিয়ে হয় আর একটু যদি ক্ষমতা থাকে, আর বাপের বাড়ির মেয়ে বাপের বাড়ি মাকে ফোন করে বলে, মা গো তুমি আমাকে কোন জায়গায় বিয়ে দিলে, যদি এইখানে না দিয়ে গলায় কলসি ঢুকিয়ে আমাকে ওই পিছনে বাগানের পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে, তবে আমি আরামে থাকতাম। মেরে ফেলে দিলে নাকি আরামে থাকে। কিন্তু ওই মা তখন বলে, কেন কি হয়েছে রে, আমাকে বল দেখি আমি দেখে নেবো। কেন আমাদের টাকার কমি আছে না আমাদের কোনো ক্ষমতা নেই? তুই কি মনে করেছিস তোর যদি তোকে দুটো বলে তুই চারটে বলে আদায় করে নিবি, তোকে যদি চারটে মারে তুই আটটা মেরে আদায় করে নে আর চলে আসবি, তারপর আমরা দেখে নেবো। এরকম বলে দেখে নেবো, হাতটা দেখায়। যখন তুমি ভিতরে যাবে হাত সোজা হয়ে থাকবে, হাতটা মোড়ার ক্ষমতা থাকবে না, দেখে নেবে। যখন গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে তখন কি করবে? ওই যে মাটা বলে তুই চলে আয়, সারা জীবন তো ওই ভাইদের বাড়িতে পড়ে থাকবে, ভাই ভাবির কাছে জীবনে ভারী হয়ে পড়ে থাকবে। যেই মাটা ডেকে নেয় ওই মা তো দু চার দিন পরে গিয়ে ভিতরে কাদার তাল খাবে, গুড়গুড় করে আওয়াজ হবে, ও কি কোলে করে নিয়ে সারা জীবন পড়ে থাকবে? চলে আয় দেখে নেবো। হ্যাঁ, আমার দয়ার নবী বলছে স্বামীর কাছে ক্ষমা চাও, আর তোমরা বলো দেখে নেবো। যাই হোক, দয়ার নবীর কথা শুনে মা ফাতেমা নিজের বাড়িতে চলে যায়, দরজা বন্ধ করে শুধু কাঁদে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল। তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। নবীকে হযরতে আলী বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ওই কারণে কষ্ট পাইনি, আমি চিন্তা করলাম যুদ্ধে যাচ্ছি যদি না ফিরি, কিন্তু সেই দিন এই কথা শোনার পরেও আমার দয়ার নবী এই উম্মাতের শিক্ষার জন্য, আপনারা ভাবছেন মা ফাতেমা অনেক ভুল করেছেন, না, এই উম্মাতের শিক্ষার জন্য দয়ার নবী সেই দিন মা ফাতেমাকে কি বলেন, শেষ কথায় কবির মনের ফরিয়াদ দিচ্ছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, বলে মইদুল ইসলাম। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, বলে মইদুল ইসলাম। বলছিল না মা ফাতেমার, বলছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। না নতুন নতুন শোনো না, অসুবিধা নেই। হ্যাঁ। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। সে সন্তান বলছে, তার মায়ের লাশকে দেখছে আর তার মনটা ছটফট করছে, কি বলছে? ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তারপর সে সন্তান আরো কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাঠের খাটে শুয়ে মাগো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বোলাবে দুটি গালে ও গো মা জননী ঘুমিয়ে কেন, আর একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। সেই সন্তান বলে, মাগো আমি যখন বাইরে কাজ করতে যেতাম, কাজে যেতাম, আমার স্ত্রী বলতো হ্যাঁ গো স্বামী আমার জন্য এটা আনবে, আমার সন্তানরা বলতো আমার জন্য এটা আনবে। কিন্তু সেই সন্তান বলে আমি যখন ফিরে আসতাম, যদি কোনো সমস্যার মধ্যে কষ্টের মধ্যে পড়ে যেতাম, আমি যদি কাজ থেকে ফিরে আসতাম, আমার বউ বুঝতে পারতো না। আমার বউ বলতো যে তুমি তোমাকে এটা আনতে বলেছি, তুমি আনোনি কেন? আবার বাচ্চাগুলো বলতো আব্বা তুমি আনোনি কেন? কিন্তু আমার মা জননী এমন একটা মা ছিল যে আমি যদি পেরেশানের মধ্যে থাকি আমার মা ঠিক বুঝতে পারে, আস্তে আস্তে এসে মাথায় হাতটা বুলিয়ে দিয়ে বলতো বাবা গো তুমি চিন্তা করো না, আল্লাহ সব ঠিক করে দেবে, আমি মা তোমার জন্য দোয়া করি। কিন্তু সেও বুঝতে পারে না এই সন্তানের মনের ব্যথা শুধু একমাত্র মা জননী ছাড়া। আর সেই মা জননী একটু কথা বললে তোমরা বলো খিটখিট করছো। কবি ছন্দের মাধ্যমে সেই সন্তান আরো কি বলছে দেখুন। মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। যখন মা জননীকে কবরে শোয়াচ্ছে, ওই কবরে যখন মুখ কাপনের মুখটা খোলা হলো, সেই মা জননীর ওই মুখ মরা মুখটা দেখার পরে সেই মা জননীকে দেখে ঝরঝর করে কাঁদছে, টপ টপ করে পানি ঝরছে। আর সেই মা জননীকে দেখে কি বলে, শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি। সবাই বলছে বাবা তোমার মায়ের কাছে তুমি শেষবারের মতো ক্ষমা চেয়ে নাও। তখন সেই সন্তান কি বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শোনো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, বন্দি থাকিব আল্লাহর কাছে, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। যাই হোক, আমাদের গাওয়াতে বলাতে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আজকের এই গজলের মাধ্যমে কথাবার্তার মাধ্যমে যদি ভুল ত্রুটি বেয়াদবি হয় ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আপনারাও ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।